গতকাল রাতের ঝড়ে আমার গাছপালার যে অবস্থা হয়েছে সেটা দেখাবো প্রথমে, তারপর দেখাবো আজকে আমি কি কাজ করছি। দেখুন সব গাছগুলো পুরো হেলিয়ে দিয়েছে। শুধু এ নয়, এই যে এখানে এত বড় সবেদা গাছটা দেখুন উল্টে গেছে, তারপরে এই যে প্লুমেরিয়াটা উল্টে গেছে, ভেঙে গেছে, সব সবেদা গাছগুলো উল্টে গেছে। গতকাল রাত্রিরে আমাদের এখানে প্রচুর ঝড় হয়েছে, এই ঝড়ে এই সব হয়েছে। আর এখন আমি ছাদে এসে এইগুলো দেখছি। আর ওই বড় সবেদা গাছটা দেখুন কোথায় চলে গেছে, সেই কুমড়ো গাছের ওখানে। আর আজকে আবার কিন্তু ওই টুকটাক যেটুকুনি সবজি ওঠে আর কি, আমি তো রোজকার রোজ তুলে নিই, তা কোনোদিনই তো আপনাদের সঙ্গে অত করে শেয়ার করিনি। ওই রোজ দু চারটে ওঠে, আজকেও কিছুটা পারবো, ওই যা পারবো একটু একটু দেখাবো। রোজই আমাদের ওঠে। এই যে লাল ঢেঁড়স গাছটা কোথায় চলে গেছে দেখুন, এই দেখুন কত দূরে চলে গেছে, এর গোড়া কিন্তু এখানে। আর আজকে যে কাজটা করব সেটা আপনারাও করতে পারেন। কাজটা আমার হচ্ছে এই যে কুমড়োগুলো হয়েছে, কুমড়োগুলো কিছুতে খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে বলতে আমার ধারণা পাখিতে ঠুকরাচ্ছে। তা এটাকে আমি কিভাবে চাপা দেবো এবং কি নিয়ে এসেছি সেটা দেখাবো। আমি নিয়ে এসেছি হচ্ছে কচু পাতা, এই কচু পাতা দিয়ে চাপা দেবো। দাঁড়ান, দুটো কুমড়ো আছে, দুটো কুমড়োকেই কচু পাতা দিয়ে চাপা দেবো। এই দেখুন, এই যে এই তো, এইটাকে এরকম করে কচু পাতা দিয়ে, তাহলে এরকমভাবে যদি থাকে তাহলে পাখিতে মুখ দিতে পারবে না। আরও একটা আছে, এই বড়টা ওখানে নিয়ে যাই, আপনাদের দেখাবো। চলুন, মেঘ ডাকছে, আবার বৃষ্টি হবে তার মানে। এই যে দেখুন, এই যে এই যে এই যে এই যে রয়েছে, এইটাকে চাপা দেব। এটাকে আমি এইভাবে ওপর থেকে চাপা দেব। এই যে পাতাটা এগিয়ে দিচ্ছি দেখুন, যাতে পাখিতে না ঠুকরায়, সেই জন্য কিন্তু এই কাজটা করছি আমি। এই দেখুন চাপা দিয়ে দিয়েছি। এই কাজটা আপনারা করতে পারেন। এটা আমার মনে হলো যদি একটু বাঁচানো যায় আর কি পাখির হাত থেকে। এখন দেখছি পাখিও তো খেয়ে নিচ্ছে ঠুকরে ঠুকরে, তা সেটার জন্য এই কাণ্ডটা করছি আর কি। দেখুন আজকে আপনাদের বেগুন গাছে ইয়ে দেবো একটু কিচেন কম্পোস্ট, সেই কিচেন কম্পোস্টটাও আপনাদের দেখাবো কীরকম তৈরি হয়েছে। আর এইখানে আমি সবজি তুলবো একটু উচ্ছে। এই যে দেখুন, এই যে এইগুলো ছোট অবস্থাতেই আপনাদের বলেছিলাম তুলবো, এগুলো তুলে নিচ্ছি। আমি কিছু তুলেছি, এই যে এখানে আছে, এইখান দিয়েও তুলবো। এইগুলো সব তুলে নেব, কারণ এ যদি খেয়ে নেয় খুব কষ্ট হবে। এই যে এটা যেমন বড় হয়ে গেছে একটু, এটাও তুলে নেব। তবে এটা এটাও তুলে নি, এটা বেঁকে গেছে। এই দেখুন, এইখানে আরও একটা চিচিঙ্গে ছিল, সেটাকে কিন্তু আমি চোখে দেখতে পাচ্ছি না, তার মানে খেয়ে নিয়েছে চিচিঙ্গেটা। আর এখনো রয়েছে, এই যে এইখানে রয়েছে, এই একটা রইলো, আর একটা ছোট্ট মতো দেখছি রয়েছে, এইখানটায় আছে ছোট্ট মতোটা, এই যে এখানে আছে ছোট মতো, একদম ছোট্ট, ওই যে দেখা যাচ্ছে দেখুন, এই যে এখান থেকে দেখা যাচ্ছে। আর যাই হোক, একটা তো খেয়ে নিয়েছে, আর কি আর হবে, খেয়ে নিলে কিছু করার নেই, হাতের বাইরে। আর কালকে রাত্রিরে ঝড়ে যে বেগুনগুলো কেন আমি তুললাম সেটা দেখাবো। ঝড়ে এই যে এই লোহার রডটার সঙ্গে ধাক্কা খেয়ে খেয়ে দেখুন বেগুনগুলো কিরকম দাগ হয়ে গেছে একদিনে। রাত্রিরে অনেকক্ষণ ধরে ঝড় হয়েছে, আর ওই ঝড়ে এই সব হয়েছে বেগুন গাছগুলো। তাই আমি বেগুনটা তুলে নিলাম। আমি দেখাবো যে বেগুনটা তুলেছি, দেখুন তাতেও দাগ হয়ে গেছে, এই দেখুন, এই জন্যই তুলে নিলাম। এই হলো আমাদের সবজি তোলা। তাহলে এবার চলুন কম্পোস্টটা দেখাই, কম্পোস্টটা নিয়ে আসি আর কম্পোস্টটা দেখাবো। এই যে এখানে দেখুন, এই যে কম্পোস্টটা নিয়ে এসেছি, এটা হওয়া কম্পোস্ট, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটাতে প্রচুর আমের আম আমের জিনিসপত্র আছে, আমের খোসা, আমের আটি, এইসবই আছে এখানে, দেখতে পারবেন। একটা কিছু নিয়ে আসতে হবে, একটু নিয়ে আসি। এই যে দেখুন আমি নিয়ে এসেছি, এই দেখুন শুধু আঁটি। এবার এই জিনিসটাই আমি বেগুন গাছে দেব, যেহেতু আমার বেগুন গাছে প্রচুর সবজি হচ্ছে, মানে বেগুন হচ্ছে, তাই দেব। এই হচ্ছে আমার খাবার দেওয়া। এখান থেকে এখান থেকে বড় এক বাটি মতো দেব। এই যে এই আটিগুলো সরিয়ে দেবো, এইরকম এইরকম করে দু মুঠ করে খাবার প্রত্যেকটা বেগুন গাছে, পুরনো বেগুন গাছে আমি ব্যবহার করব। এইভাবেই কিন্তু আমি গাছ করছি এবং তাতে যে খারাপ হচ্ছে তা নয়, আপনারা জানেন। ওইভাবে কিন্তু আমার গাছে প্রচুর ফলন হয়, খুব একেবারে আহামরি ফলন না হলেও ভালোই ফলন হয়। এবং একটা সংসারের জন্য আহামরি ফলন কিন্তু দরকার হয় না, একটা সংসারের জন্য একটু সাধারণ ফলন হলেই আমাদের সংসারটা চলে যায়। তাই এইভাবেই গাছ করবেন। এইখানে আমার দেখুন এই যে এই যে ঢেঁড়স গাছ আছে, এর এতে এই এক মুঠ দেবো, গ্রো ব্যাগ অনুযায়ী হিসাব করে দেবেন। এই যে এই যে দেখুন এটাও ঢেঁড়সের বেড, এই ঢেঁড়স এইরকম এইরকমভাবে দিতে হবে। আমিও দেব, আপনারা আমার মতো করে করতে পারেন, কিন্তু দেখে নেবেন কম্পোস্টটা একদম তৈরি হয়ে গেছে কিনা, তাহলেই বুঝতে পারবেন।